এই মুহূর্তের বিগ breaking news, নিশ্চিতভাবে DA সরকারি কর্মচারীদের অধিকার, মন্তব্য রাজ্যের এক মন্ত্রীর। চরম অস্বস্তিতে মমতা। বহুদিন ধরেই বকেয়া DA ইস্যুতে তোলপাড় রাজ্য, চাই কেন্দ্রীয় হারে DA, এই দাবি নিয়েই দিনের পর দিন আন্দোলন করে আসছেন বাংলার রাজ্য সরকারি কর্মচারীরা। হাইকোর্ট পেরিয়ে বর্তমানে শীর্ষ আদালতে বিচারাধীন রাজ্যের DA মামলা। এদিকে প্রায় তিন মাস অপেক্ষার পর গতকাল পাঁচই ফেব্রুয়ারি রাজ্যের DA মামলা সুপ্রিম কোর্টে ওঠার কথা ছিল, যা নিয়ে রীতিমতো আশায় বুক বেঁধেছিলেন সরকারি কর্মীরা। তবে সব আশায় জল। সোমবার সুপ্রিম কোর্টে বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে ষাট নম্বরের DA মামলাটি তালিকাভুক্ত ছিল। তবে সময়ের চল্লিশ নম্বর মামলার পর আর কোনো মামলা ওঠেনি। এদিকে যখন DA নিয়ে টানাপোড়েন চলছে, সেই সময় এই উত্তপ্ত পরিস্থিতিতে দাঁড়িয়ে বিরাট মন্তব্য করলেন রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার দাবি প্রসঙ্গে শোভনদেব বলেন, প্রতিনিয়ত জিনিসের দাম বাড়ছে, ওষুধের দাম বেড়েছে, ছেলে মেয়েদের পড়াশোনার খরচও বেড়ে গিয়েছে। আরও ভালোভাবে বাঁচার জন্য DA তো বাড়াতেই হবে। কৃষিমন্ত্রী আরও বলেন, আমি একজন মন্ত্রী, আমার কিছু বলার ক্ষেত্রে অনেক বাধ্যবাধকতা রয়েছে ঠিক, তবে তা সত্ত্বেও আমি বলবো এতে আমার আপত্তি নেই। সরকারি কর্মচারীদের ডিএর দাবি আমি কখনোই অস্বীকার করতে পারি না। আমি নিজে দীর্ঘকাল ধরে ট্রেড ইউনিয়ন করি, আমি কি করে বলবো DA আমার অধিকার নয়? নিশ্চিতভাবে DA অধিকার। প্রসঙ্গত, DA মৌলিক অধিকার নয়, সরকারের ঐচ্ছিক বিষয়। প্রথম থেকে নিজের এই দাবিতে অনড় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে তারই মন্ত্রীর কথায় নিশ্চিতভাবে DA অধিকার। এবার লোকসভা ভোটের আগে শোভনদেবের এই মন্তব্যে তৃণমূল শিবিরে যে অস্বস্তি বাড়বে তা বলার অপেক্ষা রাখে না। উল্লেখ্য, সম্প্রতি রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি কর্মচারীদের জন্য আরও চার শতাংশ DA ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। রাজ্য জানিয়েছে, পয়লা জানুয়ারি থেকেই বর্ধিত হারে DA পাবেন রাজ্যের সরকারি কর্মী ও পেনশনভোগীরা। আগে ছ শতাংশ হারে DA পেতেন রাজ্যের সরকারি কর্মীরা, সম্প্রতি চার শতাংশ বেড়ে তার পরিমাণ হয়েছে দশ শতাংশ, যার সুবিধা পাবেন রাজ্যের চোদ্দ লক্ষ সরকারি কর্মী ও পেনশনভোগীরা। ওদিকে মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় খুশি হননি সরকারি কর্মীদের অধিকাংশ। বহুদিন ধরেই কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন চালিয়ে আসছেন তারা। বর্তমানে ছেচল্লিশ শতাংশ হারে DA পাচ্ছেন কেন্দ্রের সরকারি কর্মচারীরা। নতুন বছরের শুরুর দিকে ফের তা বৃদ্ধি পেলে কেন্দ্রীয় কর্মচারীদের ভাতার পরিমাণ পঞ্চাশ পার্সেন্ট ছাড়িয়ে যেতে পারে। এই আবহে মমতা বন্দ্যোপাধ্যায় চার শতাংশ ঘোষণার পরেও রীতিমতো অসন্তোষের সুর রাজ্য সরকারি কর্মীদের কণ্ঠে। লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন রাজ্য সরকারি কর্মীরা।